নমস্কার, কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের রাস্তা কারও একার নয়, এটির প্রথম পর্ব। ধর্ম যখন বিজ্ঞানকে বলে রক্স রাস্তা ছাড়ো, বিজ্ঞান কি রাস্তা ছেড়ে দেয়? ধর্ম ধর্মের পথে চলে, বিজ্ঞান বিজ্ঞানের পথে চলে। ধর্ম বিজ্ঞানকে রাস্তা ছেড়ে দিতে বললে বিজ্ঞান রাস্তা ধর্মকে ছেড়ে দেয় না, ধর্ম বিজ্ঞানকে রাস্তা ছেড়ে দেয় না। পোপের ভয়ে দেশান্তরী হয়েছিলেন লিওনার্দো দা ভিঞ্চি। সারাদিন একটা অন্ধকার ঘরের মধ্যে পায়চারি করতেন গ্যালিলিও গ্যালিলেই। তাকে পাহারা দেবার জন্য বসে থাকতো একজন ধর্মের পেয়াদা, যার চোখের পাতা বাতাসেও নড়ত না। পোপের ভয়ে, এখানে পোপ মানে খ্রিস্টানদের ধর্মগুরু বা ধর্মযাজক, তার ভয়ে তখন দেশান্তরী হয়েছিলেন, মানে দেশ থেকে অন্য দেশে চলে গেছিলেন লিওনার্দো ভিঞ্চি। সারাদিন একটা অন্ধকার ঘরের মধ্যে গ্যালিলিওকে পায়চারি করতে দেখা গিয়েছিল এবং সেই ঘরের মধ্যে তিনি বন্দী অবস্থায় প্রায় এক প্রকার অন্ধকার ঘরে তার নিজস্ব নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন তার আবিষ্কারের জন্য। কিন্তু তাকে সহজে সেই আবিষ্কার করার পেছনে অনেক কিছু ঘটনা ছিল, যেমন তাকে ধর্মের পেয়াদা একজন দেয়া হয়েছিল যে সবসময় তাকে পাহারার মধ্যে রাখতে, চোখের আড়াল করতো না এবং তার চোখের পাতা পড়তো না, বাতাসের হাওয়াতেও তার চোখের পাতা নড়তো না। এই কথাই কবি তার কবিতার মধ্যে প্রকাশ করেছেন। বিজ্ঞান কি তখন থেমেছিল? তীর্থের পাণ্ডাদের হৈ হৈ তাদের লাল চোখে কি পেরেছিল পৃথিবীকে বেঞ্চের উপর দাঁড় করিয়ে সূর্যকে তার চারিদিকে ওঠবোস করাতে? বিজ্ঞান তখন যেমন থেমে থাকেনি, বিজ্ঞান আজও তেমন থেমে নেই। বিজ্ঞান কাউকে ভয় পায় না, সে তার নিজস্ব পথেই এগিয়ে চলে, সে তার নতুন নতুন আবিষ্কারকে এগিয়ে নিয়ে আসে এবং আবিষ্কারকে আমাদের সবাইকার সামনে তুলে ধরে। তীর্থের পাণ্ডাদের হৈ হৈ তখনও মানেনি তাদের শাসন, তাদের রক্তচক্ষুও তখনও কেউ মানেনি, এখনও কেউ মানে না। পৃথিবীকে বেঞ্চের উপর দাঁড় করিয়ে সূর্যকে যেমন চারিদিকে ঘোরাতে পারেনি, এখনও সেরকম পারে না ওঠবোস করাতে। তাই ধর্মযাজক বা ধর্মগুরুরা ধর্ম যতই মনে করুক বিজ্ঞানকে থামিয়ে রাখবে, বিজ্ঞান তার পথে চলতে থাকবে, ধর্মগুরুদের কথা মানবে না, কেউ কারোকে রাস্তা ছাড়বে না। এইটি হলো কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের রাস্তা কারোর একা নয় প্রথম পর্ব। পরবর্তী পর্ব দেখতে থাকুন। নমস্কার।